হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে কী বার? বুধবার, আর এখন বাজে দশটা, দশটা পাঁচ। তো সকালের কাজ বাজ কমপ্লিট, আমরা একটু বেরোচ্ছি দরকারে, বিশেষ দরকার। তাছাড়া একটু বাজারেও যাব। আর ঋষি স্কুলে চলে গেছে, ও স্কুলে তো যেতেই চায় না ঠান্ডা পড়ে থেকে, আর রেজাল্ট দিচ্ছে যেহেতু সেই জন্য যাচ্ছে, শুধু ঘুরতে যাবে এই চিন্তা। আর পুরোনো স্কুলে মানে কোনো দিনও বলতো না স্কুলে যাবে না, কারণ ওখানে ওর অনেক ফ্রেন্ড আছে, আর ওখানে এত বছর ছিল, এখানে যেহেতু কয়েক মাস, তো কেন জানি না ওর মন বসে না। তো যাই হোক, আস্তে আস্তে বসে যাবে। তো চলুন ফ্রেন্ড, সাথে থাকুন, দেখতে থাকুন, দেখি কতটুকু শেয়ার করতে পারি। এই যে এখন বাজে দশটা দশ, পাঁচ মিনিট ফাস্ট এই ঘড়ি। বাবার টিফিন চা সব খাওয়া কমপ্লিট, ঘুমাচ্ছে। বাবা বাজারে যাচ্ছি।
বাজারে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই যেই সেই চলে আসবো।
দিয়ে দাও।
ভুলে গেলাম, আর বলে না গেলে এবার উঠে যদি আমাদেরকে দেখতে না পাই ভয়ে ভয় পায়, তো চেষ্টা করি বলে যাই। আর মানে ভীতু মানুষ তো আর কি হবে। রোদ বাড়ি বার হয়েছে ভীষণ।
দাঁড়াও, হ্যাঁ
আড়াইশোই নাও।
এই কুড়ি টাকা নাও, পঁচিশ টাকা নিও না, পাঁচ টাকা কম নাও।
এটা মাছ বললে তো?
হ্যাঁ হ্যাঁ,
স্কুলে লাগবে কালার। হ্যাঁ, ওইটা ব্রাইট কালার ছিল, ওটা আলাদা।
আর এসে স্কুলে ওই যে সানটা মাস্ক আর সানটা টুপি নিয়ে যেতে বলেছে, সানটা ড্রেসও বলেছিল, বাট ড্রেসটা যাদের ইচ্ছা তারা পরবে, না হলে পরবে না, কিন্তু টুপি আর মাস্কটা নিয়ে যেতেই হবে, তো সেই জন্য স্পেশালি কিনতে আসা।
The next day.
এখন বাজে সকাল সাড়ে দশটা। তো একটু কাজ ছিল, যার কারণে বার হতে হয়েছিল, কাজটা মিটে গেছে। তো দেবাশিস বললো চলো একটু তোমাকে নিয়ে ঘুরিয়ে আনি। আমি বলি কোথায় যাবে, বলো চলো না। তো আমি বলি চলো, বাড়িতে তো সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটু ঘুরেই আসি, মনটা ভালো থাকবে। তো আমার এই বাইকে করে চড়ে অনেক দূর যেতে ভীষণ ভালো লাগে।
বাপরে কি রোদ! আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি একটা সুন্দর জায়গায়।
হ্যাঁ দাদা, দেড়টা নাগাদ চলে আসবে।
না না, তো ঠাকুরের বাসন মাজবো।
ও একশো টাকা
নিয়ে নাও তো।
এক কিলো দেড়শো গ্রাম মারা আছে। ও দাদা একটু দেখে নেন তো, এই দেখেন কত।
দেখেছি, তুমি কম দেবে না আমি জানি বাবা। একশো চল্লিশ দিবে। কাটো কাটো, আরে কাটবে তো নাকি?
পাঁচ টাকা কম হবে না? না, ওরম বললে অন্যায্য বললে হয় একেবারে।
ঠিক আছে, তুমি কাটবে তো।
দেড়শো গ্রাম বাদ দাদা বলেন।
কত করে দিচ্ছ রুই? কি করবে তাহলে?
তো আজকে ঠাকুর দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার হাজব্যান্ডের। শিবকে চান করাবে। ওই তো, ওই যে ধূপ রাখার ওখানে দিয়ে দাও। হ্যাঁ, ওখানটা গুঁজে দাও। ওই যে ঘটের মাথায় সাদা ফুল আছে, ওই হলুদ ফুলটা দিয়ে দাও ঘটের মাথায়। হুম,
কজনদের আছে এখানে? কটা কজনদের হয় এটা?
সব কটা বাটা আস্তে আস্তে দাও, অত তারা। হুম, মা কালীর পায়ে দিয়ে দাও। ওই একটা হাত তোমার ওই ওই এর এখানে রাখতে হয় জানো, জল দিতে হয়। শিবকে চান করে দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলো। উত্তর দিকে মুখ থাকে যেন।
যে প্রায় দুটো, বাবাকে খেতে দিয়েছি, খাচ্ছে। আর ঋষি এখন স্কুলে আছে। এখন বাজে তিনটে। ঋষি বাবু স্কুল থেকে ফিরলো, ফিরছে, ফিরলো না এখনো, ফিরছে বাবু। খিদে পেয়ে গেছে? টিফিন খাওনি?
একটা
আর বাকিগুলো লেট হয়ে যাবে বাবা।
আমার কিন্তু খিদে পেয়েছে, আমি কিন্তু আজকে পাঁপড় দিয়ে খাবো,
হুম, থালার ওপর থালা রেখে দাও। আজকে মাছ আছে তো।
সাথে ঘি দেবো।
এবার ওই ওইটা নিয়ে এখানে রাখো, ওই জায়গাটা রাখো, এই জায়গাটা দেখো, ওই থালা বাসনটা এখানটা রাখো। হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা রাখো, ঘটিটাও ওখানটা রাখো।
কি খুঁটি আমার মতো
ওরম বলতে নেই। হুম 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 গঙ্গা নকুলদানার ওইটা ঠিক করে সোজা করে রাখো তো বাবা।
হচ্ছে
ওটা না, ওটা না, ওটা না, ওই নকুলদানাটা দেয়ালের দিকে ঠেসে দাও। নকুলদানা কোনটা? ওটা না, ছোটো সাদা যার মধ্যে আছে।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠেসে দাও। এর গঙ্গা জলটা একটু ওই যে, ওই যে ঠাকুরের পাশে দাও তো, এই যে গঙ্গা জলের বোতলে, এই যে গঙ্গা জলের বোতলটা, হ্যাঁ সেই ঠাকুরের পাশে। সরস্বতী ঠাকুর কই? ওই যে, ওই যে দিতে নেই, ওই বোতলটা রেখে দে, মুখ মোড়।
দেবো।
উফ বাবা, বাবা যেমন ছেলে তেমন। ওখানেই রাখছিস?
হুম,
ওই যে, হ্যাঁ হ্যাঁ, ঠেসে দে দেয়ালের দিকে, ওই যে গ্যাপটা আছে, ব্যাস
দেখি তো আমার আমার থাকে যায়।
ঠিক আছে। চলো খেতে দেবো, তিনটে বাজে।
কত বেশি ম্যাথসে বলবো?
এই হুম
ম্যাথসে সে টোয়েন্টি থ্রি, শুধু ম্যাথসে মাত্র টোয়েন্টি থ্রি পেয়েছি,
ও
বাকি সাবজেক্টে শুধু ম্যাথস, শুধু
পাঁচ নাম্বার এক লাখ টাকা তোমার বছরে তোমার বাবা তোমার পাঁচ এক এক লাখ টাকা খরচা করতেছে, তাহলে সেইটা আমার শিক্ষার দরকার। এক লাখ টাকা তুমি বোঝো, এক লাখ টাকা মানে একটা এক এক
এক লাখটা না, এক দুশো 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 পনেরোশো চোদ্দ না, শোনে না, এক লাখ বলতে এক এক একুশ টাকা বলো না, এক লাখ কোটি টাকা বলো না।
হ্যাঁ। আর আমার তখন গলায় একশো হাজারে এক একশো হাজার টাকা।
কমলা ছাড়া মাইনে কত দেয়?
হ্যাঁ হ্যাঁ, তোমার সরকারি স্কুল মনে হয় চারশো।
ফ্রি মা সরকারি পড়তাম।
ওই কুমারের সরকারিতে পড়ো,
হুম, কুমারেশের মাথা কেমন জানো? হুম, ওর সব মুখস্থ জলের মতো।
এরকম তোমার ব্রেনের দরকার।
মাস্টার বলে ওকে কি পড়াবো, ওর তো সব মুখস্থ।
কুমারের দাদার আগে উঠবে, তুমি পাস করবে, চারশো চারশো পাঁচশো করে নাম্বার।
ছশো সাতশো করে নাম্বার তুলতে হবে,
ও একশো একশো পায়, আর তুমি একশো কী পাও?
তারপরে বলবে যে ছেলেটার ব্রেন ভালো।
জিরো।
কে জানে কি পড়েছে ছাতা মাথা, আমি জানি না।
হ্যাঁ, দুপুরে কি রান্না করেছিল মা? তোমার মা কি রান্না করেছিল দুপুরে?
মাছ, ডাল, ডাল, ঝোল, আলু, ঘি।
হ্যাঁ,
ও ও যা যা খেয়েছে তাই বলছে। মাছ খেয়েছে, আলু খেয়েছে আর ঘি, তার মানে মাছের তরকারি।
তা রাখতেছি তবে, মানে ভাত খেয়ে নেই, কি করবো
গুড নাইট বলে দাও।
আজকে কোন আজকে কি রান্না করেছো?
বলছি তো, খাসির মাংস,
হুম,
খাসির মাংস।
হ্যাঁ আমি জানি খাসি মাংস।
হুম, একটা তরকারি করেছিল, খাসি নিয়েছিল মামা পলিঘাট থেকে, খাসির মাংস একটা তরকারি করেছিল।
আর হুম, ও এখন কি করছ? এখন কি করছো?
এখন ভাত খাবে দিদা।
এখন এই বসে রয়েছি, ওদের সব খাওয়াই গেলে লুচি করে দিচ্ছি, ওরা সব মাংস লুচি খেয়েছে, আমি দুটো ভাত খাবো।
ভাত খাবে?
হ্যাঁ, আমি দুটো ভাত খাবো।
এর সাড়ে আটটা বেজে যায়, ঠিক আছে? আমি রেখে দিচ্ছি, সে সে আবার কাল সকালবেলা আবার কালটা বেলা হবে, ঠিক আছে?
আচ্ছা, তাই তুমি ভালো থাকো
দাদু দাদু কী করছে জিজ্ঞেস করো।
আমি Good night.
সবাই। তোমার বাবা বাড়ি নেই?
আচ্ছা, সে নিচে।
ও ভালো হয়েছে।
Good night.